এখানে বাগানে চাল কুমড়োর পাতা আছে, পাতা তুলে নিচ্ছি আমি। এই পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি। এবার এগুলো জল দিয়ে বা পরিষ্কার করে ধুয়ে নেবো। এক চামচ নুন দিয়ে এটা ভালো করে একটু মেখে রাখবো। পোস্ত, সর্ষে 2 চামচ, শুকনো লঙ্কা জল দিয়ে পিষে নেবো। পিষে নিয়ে চলে এসেছি। পোস্ত আর শুকনো লঙ্কার পেস্টটাই 1 চামচের মতো লবণ দিয়ে দেবো। গুলোতে পেস্ট দিয়ে দিচ্ছি, ফোল্ড করে নেবো। এই ফুলটাও একটু দেবো। এইভাবে ভেজে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আবারও আর একটা করে দেখিয়ে দিচ্ছি। আবার একটু দিয়ে দেবো। আবার এইভাবে সবগুলো ফোল্ড করে নেব। আমি ফোল্ড করে রেখে দিয়েছি, এইগুলো উল্টে নেবো। এইভাবে সবগুলো ভেজে আমি ফিরে আসছি। তো বানানো হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। দেখুন কেমন কড়কড়ে হয়েছে। এভাবে বানিয়ে ফিরে আসছি। ব্যাস, আমার রেডি হয়ে গেছে। এবার টেস্ট করতে দেবো। সবগুলো ভেজে নিয়েছি, এবার টেস্ট করতে দেবো। একটাই দিই, ভাত দিয়ে খাবে গরম গরম। পাতুরি করেছি, দেখো তো কেমন হয়েছে।
দাও দেখি দাও। চাঁচি কুমড়ো পাতার পাতুরি, হ্যাঁ, নতুন, দারুণ, খুব সুন্দর, দারুণ, ফ্যান্টাস্টিক।